ইসরায়েলে ইরানের হামলা, মিসাইল হামলা, প্রায় 2 শতাধিক মিসাইল হামলা করেছে ইরান। কার উপর? ইসরায়েলের উপর। ইরানের এছাড়া কোনো উপায় ছিল না আর, কারণ যখন তার কনসুলেটে হামলা করেছে সিরিয়াতে, তার তো আর কোনো উপায় নাই যুদ্ধ না করে। এখন কি হবে এর ফলাফল? এই যে ইরান যে একটি রাষ্ট্রের উপরে হামলা চালালো, এটা নিয়ে কিন্তু কেউ প্রতিবাদ, মানে বাংলাদেশ, ভারতের বা অন্যান্য বাম রাজনীতিক, বাম দলগুলো প্রতিবাদ করেনি, বা কোনো দেশ প্রতিবাদ করেনি একটি দেশের উপর হামলা। কিন্তু ইসরায়েল ঠিক যখন হামলাটা চালাবে, ইসরায়েল যখন ইরানের উপর হামলা চালাবে এবং ম্যাসাকার করবে, তখন দেখবেন এর প্রতিবাদ কত। আর যদি এই ইরানের হামলায় ইসরায়েল ম্যাসাকার হতো, তাহলে সবাই হাততালি দিত। পৃথিবীর 57টা মুসলিম দেশে, সবগুলোতে না, 50টা মুসলিম দেশে নতুন ঈদ হতো, ঈদুল ফিতরের পর আর একটা ঈদ হতো। কিন্তু যেহেতু কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, 200 মিসাইল মারার পরে, 200 মিসাইল মারার পরে 200 মিসাইল হামলা করার পরে, ছোড়ার পরে একটা শিশু আহত হয়েছে, আর কিছু একটা সেনাঘাঁটি নাকি দেয়ালে আঘাতপ্রাপ্ত হয়েছে। সবগুলোই আকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলের দাবি। ইসরায়েলের দাবি না কেবল, ইরানও দাবি করে নাই যে তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। একটা পত্রিকায় দেখলাম ইরান বলেছে তাদের পাল্টা হামলার প্রতিশোধ হয়ে গেছে, ইসরায়েল যদি তাকে হামলা না করে সে আর হামলা করবে না। <laughs> যাই হোক, আমরা ওই প্রসঙ্গে যাচ্ছি না। এখন দেখি ইসরায়েল যখন পাল্টা আঘাত শুরু করবে, তখন দেখবেন বামপন্থীরা আগে চিৎকার করবে। এই পৃথিবীর যত জালিয়াত বাম আছে, এগুলো দেখবেন আগে মিছিল করা শুরু করবে। লেবাননে, ইরানে, ইরাকে মিছিল, মানে আনন্দ মিছিল করা হয়েছে। বাংলাদেশের পত্রিকাগুলোতেও আলহামদুলিল্লাহ সোবান আল্লাহ ভরপুর। যদিও তারা ইরানের এই শিয়াদের কাফের মনে করে, কিন্তু এখন হামলা করার কারণে তারা খুব খুশি হয়ে গেছে। ঠিক যেমন খুশিটা হয়েছিল 7ই অক্টোবর, কিন্তু কিছুদিন পরেই যখন কেসকি কলে পড়ে গিয়েছিল হামাসেরা, আর 3000-এর বদলে 35,000 খুন, 35,000 হামাস সমর্থিত ফিলিস্তিনিদের হত্যা করছে, আর লাখের উপর আহত, এবং বাড়িঘর তছনছ, হাসপাতাল স্কুল কলেজ তছনছ, শিক্ষা প্রতিষ্ঠান তছনছ, এবং গাজা এলাকায় থাকা ফিলিস্তিনি মুসলমানেরা ঘাস খাইত ইফতারের সময়, তখন খুব চিৎকার শুরু করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পরিণত হয়ে গিয়েছিল ইন্নানিল্লাহ। এবং রমজানের মধ্যেও প্রতিদিন 50 জন, 60 জন, 70 জন এইভাবে মারত। ঈদের দিনও হামলা করছে ইসরায়েল, কোনো কিছুই হয় নাই। ওই তখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গ্রুপ তখন নীরব, তখন ইন্নানিল্লাহ পড়া শুরু। ঠিক ইরানের বেলাও তাই ঘটবে। এখন আসে কাম টু the point, এই হামলার ফলাফল কি হবে? সালমান খানের একটা সিনেমা মনে আছে যে ডনকে বলে, কয় আমার ভাই মরছে তাই আমি দেশে আসছি। তখন সালমান খান কি বলে, তু আয়া নেহি তুঝকো লায়া গয়া। <laughs> সমাজ গয়া না आप লোগোं ने? তো ইরান হামলা করেনি, ইরানকে দিয়ে হামলা করিয়ে নিল। এই ফাঁদ ইরান কিছুদিনের মধ্যে বুঝবে। সে ইসরায়েল এবং আমেরিকার পাতা ফাঁদে পা দিয়েছে, সেটা কিছুদিনের মধ্যেই বুঝবে, খুব বেশি দেরি নাই। <laughs> এবং তখন এই যে যারা আজকে মিছিল করছে না ইসরায়েলে হামলা করার কারণে, সিরিয়া, ইরাক, লেবাননে, ইরানে, বাংলাদেশের লোক খুব খুশি, ভারতের মুসলমান খুব খুশি, পাকিস্তানেরাও খুব খুশি, তাই না? এই খুশি কিছুদিনের মধ্যে মানে শুধু কান্না, আজকে হাসির কালকে কান্নায় পরিণত হবে না, দেখতে পারবেন কি হয়। লাভটা কার? এই যে ইরান হামলা করলো, <laughs> এখন পর্যন্ত সব আমেরিকার ছকেই চলছে, মানে তারা যা চাচ্ছে ইরান ঠিক তাই তাই করতেছে। এখন কিন্তু ইসরায়েল সরাসরি ইরানে হামলা করার উসিলা পেয়ে গেছে। <laughs> নিশ্চিত থাকেন, তার যে 6টা নিউক্লিয়ার প্ল্যান্ট আছে ম্যাসাকার করে দিবে। আর দুনিয়ার যত অবরোধ, এমনি তো অবরোধের উপর আছে, আর যা যা অবরোধ বাদ আছে রাস্তা থেকে খুঁটে খুঁটে নিয়ে ইরানের উপরে তা প্রয়োগ করবে। ইরানের চায়না আর রাশিয়া ছাড়া কোনো দেশে এসে বাণিজ্য করতে পারবে না, সেই ব্যবস্থা করবে আমেরিকা। আপনারা মনে রাখবেন, ব্রিটেন এবং আমেরিকা কোনো কালেই ইসরায়েলের অস্তিত্ব বিলীন হইতে দিবে না। কারণ যারা ইম্পেরিয়ালিস্ট তাদের বিশাল ইকোনমি আছে, আর তাদের ইকোনমিকে রক্ষা করতে তারা কিছু রাষ্ট্র তৈরি করে। ইসরায়েল তার একটা, আরেকটা দেশের নাম বলবো, <laughs> এবার তো ইসরায়েল নাম বলছি খুব খুশি হয়ে গেছেন যে হ্যাঁ ঠিক আছে, ইসরায়েল বানাইছে আমেরিকা, ব্রিটেন, আরেকটা রাষ্ট্র বানাইছে সেটার নাম পাকিস্তান। <laughs> এগুলো তৈরি করতে হয় ইম্পেরিয়ালিস্টদের, তাদের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য। পাকিস্তান টুকরো টুকরো হয়ে গেলে তাদের যায় আসবে না, কারণ পাকিস্তান দিয়ে তাদের যা যা করার কথা ছিল তা প্রায় শেষ। তাদের এখন একটাই কাজ আছে পাকিস্তানের, ব্রিটেন এবং আমেরিকার একটাই কাজ আছে পাকিস্তানের, বাদ আছে এখন। সোভিয়েত ইউনিয়ন থেকে তো রাশিয়াকে, সরি, আফগানিস্তান থেকে সোভিয়েত ইউনিয়নকে সরাইছে, তারা সোভিয়েত ইউনিয়নকে ভাঙছে, ওগুলো তো শেষ, ঠিক আছে, ওগুলো আর দরকার নেই। এখন একটাই কাজের দরকার আছে, এটা হলো ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া, ইসরায়েলের স্বার্থে ব্যবহার করা। আগে ইনডাইরেক্ট তাদের হয়ে কাজ করছে আমেরিকা এবং ব্রিটেনের, এখন পাকিস্তানকে শুধুমাত্র টিকিয়ে রাখা হবে, তবে বেশি দিন নয়, ইসরায়েলের স্বার্থে এই পাকিস্তান টিকে থাকবে। খুব আজব মনে হইতেছে না আমার কথা? জি, 100 বছরের ইতিহাস পড়েন, বেশি না, আজকে থেকে 90-100 বছর ইতিহাস পড়েন, 200 বছরে পড়লে ভালো হয়, তাহলে বুঝতে পারবেন কীভাবে ব্রিটেন প্রথমে ব্রিটেন এন্ট্রি নিল, তারপর কীভাবে আমেরিকা এই দিকে ঢুকলো। আর যত ইরানের যুদ্ধ দেখতেছেন তেল আর অস্ত্রের ব্যবসা, <laughs> তেল তেল, মধ্যপ্রাচ্যের তেল এখন শুষে নিয়ে নিবে আমেরিকা। কারণ আরবরা হচ্ছে, ইরানিরা কিন্তু আরব না, মাইন্ডেড, ইরানিরা পার্সিয়ান, আরবরা হচ্ছে আমেরিকার দুধেল গাই। এটা খোদ ট্রাম্প কাতারে বসে, সৌদি আরবে বসে, এটা মধ্যপ্রাচ্যে আরবে বসে থেকে এটা বলে গেছে আমার দুধেল গাই। যেমন পশ্চিমবঙ্গের মমতাজ বেগমের দুধেল গাই হলো পশ্চিমবঙ্গের মুসলমানেরা, <laughs> সেরকম আরবরা হচ্ছে আমেরিকার দুধেল গাই। কে বলছেন? খোদ মার্কিন প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যে এসে বলে গেছেন। তো এই দুধেল গায়ের যে দুধ মানে তেল, আরবরা হলো তেলের গাই, এরা দুধেল গাই না, তেলের গাই। এই তেলের গায়ের কাছ থেকে তেলগুলো নিবে, ইরান সেই কাজটা করে দিচ্ছে। পাশাপাশি অস্ত্র ব্যবসা আমেরিকার এখন পোয়া বারো হয়ে যাবে। এবার আমেরিকা ইরানে হামলা করে বুঝিয়ে দিল যে সে তো হামলা করতে পারে। এবার আমেরিকা ইউএসএ বলবে, এই যে দেখো আমার সাথে আসো, আমার অস্ত্র কিনো, না কিনলে এই যে ইরান এবার তোমাকে মারবে। <laughs> ইসরায়েলের একটা মানে বুঝে নেন কি বলতেছে, রশিও ছিঁড়তে পারবে না ইরান, কোনো কালেই পারবে না। ইসরায়েলকে যদি আপনি কিছু করতে চান, আগে ব্রিটিশ আর আমেরিকাকে পৃথিবীর মানচিত্র থেকে সরাতে হবে। পারবেন? মধ্যপ্রাচ্যের কোন রাষ্ট্র পারবে? কারো বাবার ক্ষমতা নাই ব্রিটেন এবং আমেরিকার দিকে হাত তোলানোর, চোখ ওঠানোর কোনো সুযোগই নাই।
স্টেট টু স্টেট যুদ্ধ করার ক্ষমতাই নাই ব্রিটেন এবং আমেরিকার সাথে কারো। যতই চীনের কথা বলেন, যতই রাশিয়ার কথা বলেন, খোদ পাকিস্তান দিয়ে হামলা করাবে ইরানের উপরে। আপনি লিখে রাখেন, আমেরিকা পাকিস্তানকে দিয়ে ইরানে হামলা করাবে, পাকিস্তানি মুসলমানদের শিয়াদের জবাই করাবে, নিশ্চিত থাকেন। একটু যদি ইতিহাস জ্ঞান থাকে তাহলে আমার কথা বুঝতে পারবেন। আর আবেগ দিয়ে চিন্তা করলে কাজ হবে না। আবেগ দিয়ে যদি আপনি ভাবেন, তাৎক্ষণিক চিন্তা করেন, কাজ হবে না কোনো দিনই। আপনি দেখেন কি পরিণতি হয় ইরানের, অপেক্ষা করেন। ইরান আমেরিকার উপকার করেছে, ইসরায়েলের উপকার করেছে। আমেরিকা এবং ইসরায়েল চাচ্ছিল ইরান হামলা করুক, এখন তারা বৈধতা পেয়ে গেল। এখন যদি ইসরায়েল হামলা করে ইরানে, আপনি কি বলবেন? অবৈধ? তাহলে ইরান যে ইসরায়েলের উপর মিসাইল মারলো 200, ইরান তো তামা তামা করে ফেলবে। ইরানের যত এই যে G7-এর মিটিং আগামীকাল, G7-এর নাকি আজকে শুরু হয়ে গেছে, জাতিসংঘে উঠাবে। রাশিয়া চীন ভেটো দিবে, জানি, রাশিয়া চায়না ভেটো দেবে অথবা নীরব থাকবে। তখন আমেরিকা G7 দিয়ে কাজ করবে, G20 দিয়ে কাজ করবে। আমেরিকা নিজে সরাসরি চলে আসবে জাতিসংঘ ছাড়াই। আমেরিকার যে জাহাজ এখানে বসে আছে, মনে আছে তো? আমেরিকার যুদ্ধ জাহাজ কোথায় বসে আছে? একেবারে ইরান সম্পূর্ণ, শুধুমাত্র ইরানকে ঠেকানোর জন্য আমেরিকার যুদ্ধ জাহাজ। অলরেডি জর্ডান এই মিসাইল যে ইরানের যে 200 মিসাইল নাকি 300 মিসাইল মারছে, এগুলো যখন ধ্বংস করে দেয়, জর্ডান আর ইসরায়েল মিলে এগুলো ধ্বংস করছে। জর্ডান সাথে আছে, এই জর্ডান এই মিসাইল ধ্বংস করছে। আর দুবাই, এই মুহূর্তে দুবাই ইসরায়েলিরা আছে, প্রতিবাদ করছে ইরান, ইসরায়েলের উপস্থিতি কেন দুবাইয়ে, সে প্রতিবাদ জানাইছে। <laughs> মানে বুঝছেন তো ঘটনা। আবার কয়দিন আগে বাংলাদেশে কিন্তু আসছিল ইসরায়েলি বিমান 7 তারিখ 11 তারিখ, মনে আছে তো? <laughs> অপেক্ষা করেন, যারা আনন্দ মিছিল করতেছেন কিছুদিনের মধ্যে আপনারা উল্টা মিছিল করা শুরু করবেন, চিৎকার করা শুরু করবেন, যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও। দেখে যান, মুভি আভি ভি বাকি হ্যাঁ। এগুলো তো ট্রেলার, ইরান ট্রেলার দেখাইতেছে, ইসরায়েল এখন মুভি দেখাবে, অপেক্ষা করেন।